যদি তুমি এই ভিডিওটা মাঝপথে ছেড়ে দাও, তাহলে হয়তো তুমি আজ যেখানে আছো সেখানেই থেকে যাবে। কিন্তু যদি তুমি এটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কেন জানো? কারণ এখানে আছে সেই ৭টি কথা যা আজ লাখ লাখ মানুষ জানে না। আর সেই কারণেই তারা সারা জীবন শুধু স্বপ্ন দেখেই যায়, কিন্তু কখনো তা পূরণ করতে পারে না। হয়তো তুমিও তাদেরই একজন, যার মধ্যে আছে জেদ, আছে সাহস, কিন্তু নেই সঠিক দিশা। তাই আজ আমি তোমাকে শুধু কথা বলবো না, আমি তোমাকে একটা পূর্ণাঙ্গ রাস্তা দেখাবো, যেটা তুমি যদি মাত্র ৩ মাস মন দিয়ে অনুসরণ করো, তাহলে শুধু নিজেকে বদলাবে না, বরং তাদেরও জবাব দিতে পারবে যারা তোমাকে বলেছিল তুই কিছুই করতে পারবি না, তুই শুধু স্বপ্ন দেখবি। এই ভিডিও শুধু দেখার জন্য নয়, এটা তোমাকে জাগানোর জন্য। তাই মন দিয়ে শোনো। নম্বর ১, আমি তোমাকে একটা সোজা প্রশ্ন করতে চাই। যখন তুমি ধনী মানুষদের দেখো, তুমি কি ভাবো তারা তোমার মতোই মানুষ? ওয়ারেন বাফেট, ইলন মাস্ক বা অন্য কেউ, এদের কাছে শুরুতে আজকের মতো কিছু ছিল না, কিন্তু একটা জিনিস ছিল, তাদের ভাবনা। ভাবনা যা বলতো, আমি পারবো, আমি হব, যাই হোক না কেন। দেখো ভাই, এই পৃথিবী প্রথমে তোমার চিন্তার সঙ্গে লড়াই করে। যখন তুমি বলো আমি বড় হব, মানুষ হাসে, ঠাট্টা করে, কারণ তারা তোমার ভাবনা বোঝে না। কিন্তু যে মানুষ তার চিন্তাকে মিলিয়ন মোডে সেট করে দেয়, তাকে কেউ থামাতে পারে না। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি যে অবস্থায় জন্মেছি সেই অবস্থায় মরব না। আমি পরিশ্রম করব, শিখব, পড়ব, কিন্তু থামব না। রিচ মাইন্ডসেটের মানে এই নয় যে এখন তোমার কাছে টাকা আছে, বরং মানে হলো তোমার কাছে সেই দৃষ্টিভঙ্গি আছে যা টাকা টেনে আনে। ৩ মাস নিজেকে এই রিচ থিঙ্কিংয়ে ডুবিয়ে দাও। বলো, শোনো, ভাবো আর তাদের অনুসরণ করো যারা তোমার থেকে এগিয়ে আছে। কারণ সফলতা পিছন ফিরে দেখে আসে না। আর যখন ভাবনা বদলে যায়, তখন কাজ করার পদ্ধতিও বদলে যায়। পথ নিজে থেকে দেখা দেয়। যা গতকাল পর্যন্ত অসম্ভব মনে হতো, সেটাই ধীরে ধীরে সম্ভব হয়ে ওঠে। ভাবনা বদলাও, সব বদলে যাবে। নম্বর ২, টাকা আনার মতো একটা স্কিল শিখো। পৃথিবীতে দুই রকমের মানুষ আছে, একজন যারা প্রতি মাসে বেতনের অপেক্ষায় থাকে, আর অন্যজন যাদের কাছে এমন স্কিল আছে যাতে তারা নিজেরাই টাকা উপার্জন করতে পারে। এখন প্রশ্ন হলো, তুমি কোন দিকে? আজকের দিনে শুধু ডিগ্রি দিয়ে কিছু হবে না। যারা কোটি টাকা উপার্জন করছে তাদের অনেকেই এমবিএ বা ইঞ্জিনিয়ার নয়। তাদের কাছে একটা জিনিস ছিল, টাকা আনার মতো স্কিল। ভাবো, যদি তোমার ভিডিও এডিটিং জানা থাকে, ক্যানভা দিয়ে ডিজাইন বানাতে পারো বা কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারো, তুমি শুধু একটা মোবাইল দিয়েই আয় শুরু করতে পারো। স্কিল হলো এমন অস্ত্র যা তোমাকে কারো ওপর নির্ভরশীল হতে দেয় না।
আমি বলছি না যে তুমি ৩ মাসে কোটিপতি হয়ে যাবে, কিন্তু আমি বলছি, যদি তুমি প্রতিদিন মাত্র ২ ঘন্টা একটি স্কিল শেখার পেছনে দাও, তাহলে ৩ মাসে সেই স্কিল দিয়ে ৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত আয় করতে পারবে। শুরুতে কষ্ট লাগবে, সময় লাগবে, কিন্তু একদিন আসবে যখন তোমাকে কেউ কাজ দেবে না, বরং মানুষ তোমাকে খুঁজবে, তোমাকে টাকা দিতে চাইবে। আজ freelancing, content creation, thumbnail designing, AI tool সব তোমার জন্য খোলা। শুধু তোমাকেই শেখার জন্য প্রস্তুত হতে হবে। যেদিন তোমার স্কিল অ্যাক্টিভ হবে, সেদিন থেকে তোমার ব্যাংক অ্যাকাউন্টও অ্যাক্টিভ হবে। নম্বর ৩, টাকা উপার্জন একটা আর্ট, কিন্তু টাকা বাঁচানো একটা অস্ত্র। তুমি যতই আয় করো, যদি ধরে রাখতে না পারো, তবে সেই টাকা কারো না কারো পকেটে চলে যাবে। ধনী মানুষ টাকা আনার চেয়ে বেশি নজর রাখে, আমার টাকা কোথায় যাচ্ছে। ভাবো, তুমি মাসে ১০,০০০ টাকা আয় করছো, কিন্তু ১২,০০০ খরচ করছো। এই ঘাটতি তোমার আত্মবিশ্বাস, ঘুম আর স্বপ্ন সবকিছু নষ্ট করবে। প্রতিটি খরচের আগে নিজেকে জিজ্ঞেস করো, এটা কি সত্যিই দরকারি? এটা কি আমার উন্নতি করছে? ফালতু খাওয়ার অর্ডার করা, ট্রেন্ডি জামা কেনা, প্রতি সপ্তাহে বাইরে ঘোরা, এগুলো ছোট ছোট ফিনান্সিয়াল লিক যা তোমার স্বপ্ন ডুবিয়ে দিতে পারে। ৩ মাসের জন্য একটা চ্যালেঞ্জ নাও, প্রতিটি খরচের হিসাব রাখো, ডিজিটাল ট্র্যাক করো আর প্রতি সপ্তাহে খুঁজে বের করো কোথায় অপচয় হচ্ছে। যেদিন তুমি তোমার খরচ নিয়ন্ত্রণ করবে, সেদিন থেকেই তুমি তোমার ফিনান্সিয়াল জীবন নিয়ন্ত্রণ শুরু করবে। নম্বর ৪, সাইড ইনকাম চালু করো। ভাবো তো, যদি কাল তোমার চাকরি চলে যায় বা ব্যবসা হঠাৎ বন্ধ হয়ে যায়, তুমি কি আর্থিকভাবে টিকে থাকতে পারবে? যদি উত্তর না হয়, তাহলে এটা শুধু শুনে যেও না, কাজে লাগাও। ধনী মানুষ সবসময় একাধিক আয়ের উৎসে কাজ করে। তুমি হয়তো ভাবছো, আমার কিছুই জানা নেই। কোনো সমস্যা নেই, ৩ মাসে অনেক কিছু শেখা যায়। শুধু শর্ত হলো তুমি সত্যিই শিখতে চাইছো। শুরুতে হয়তো কেউ তোমাকে টাকা দেবে না, শুধু কাজ করাবে। তবুও ধরে থাকতে হবে, কারণ শুরুতে পরিশ্রম চোখে পড়ে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফল ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। প্রতিদিন মাত্র ১ ঘন্টা নিজের স্কিল বা কন্টেন্টে দাও। ৩ মাস পরে তোমার কাছে এমন একটা আয়ের উৎস থাকবে যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সাইড ইনকাম এখন প্রয়োজন, বিলাসিতা নয়। নম্বর ৫, ডেইলি রুটিন বদলাও। তুমি যদি পুরো জীবন বদলাতে চাও, তাহলে প্রথমে বদলাতে হবে তোমার ডেইলি রুটিন। দেখেছ তো, ধনী মানুষ ভোরে ওঠে, জিমে যায়, বই পড়ে, নিজের সঙ্গে কথা বলে। কারণ যে ভোরের মালিক, সে সেই দিনের আর ভাগ্যেরও মালিক হয়ে যায়। যখন পুরো দুনিয়া ঘুমাচ্ছে, তখন তুমি যদি শিখছ, কাজ করছো, তাহলে তুমি প্রতিযোগীদের থেকে শুধু ৩ মাস নয়, ৩ বছর এগিয়ে যেতে পারো। সকালে ওঠা তোমাকে সতর্ক, ফোকাসড আর নিয়ন্ত্রিত করে তোলে।
যদি তুমি ভোরে উঠে ফোন স্ক্রল করো, তাহলে বুঝে নাও তুমি দুনিয়ার দাস। কিন্তু যদি ভোরে উঠে নিজের ওপর কাজ করো, তখন তুমি নিজের সাম্রাজ্যের রাজা হয়ে উঠছ। নম্বর 6, নিজের ওপর বিনিয়োগ করো। যদি তোমার সামনে দুটি অপশন থাকে, 500 টাকা বাঁচানো বা 500 টাকা খরচ করে নিজেকে উন্নত করা, তুমি কোনটা বেছে নেবে? বেশিরভাগ মানুষ প্রথমটাই বেছে নেয়। আর এটাই সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য। ধনী মানুষ সবচেয়ে বেশি বিনিয়োগ করে নিজের ওপর, না সোনা, না জমিতে। প্রথমে নিজের জ্ঞানে, স্কিলে, মানসিকতায়। প্রতি মাসে তারা বই কেনে, কোর্স করে, মেন্টরের কথা শোনে, কারণ তারা জানে মাথা তীক্ষ্ণ হলে টাকা নিজে থেকেই আসবে। 3 মাস নিজের ওপর বিনিয়োগ করে দেখো, তোমার কথা বলার ক্ষমতা, আত্মবিশ্বাস আর চিন্তাধারা বদলে যাবে। একটা কোর্স করো, বই কিনো বা কারো থেকে শেখো যে তোমার চেয়ে অনেক এগিয়ে আছে। প্রথমে ছোট মনে হবে, কিন্তু 3 মাস পরে তুমি বলবে, সত্যি এটা যদি আগে শুরু করতাম। নম্বর 7, অজুহাত নয়, অ্যাকশন নাও। শেষে একটা কথাই বলবো, তুমি অনেক কিছু শিখলে, বুঝলে, শুনলে, কিন্তু আসল প্রশ্ন হলো, তুমি কি উঠে দাঁড়িয়ে কাজ শুরু করবে, নাকি আজও শুধু ভাবতে থাকবে? বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা কাজ শুরু করার আগে অজুহাত খোঁজে। এখন সময় নয়, কাল শুরু করব, একটু প্রস্তুতি নিই। কিন্তু সত্যি কথা হলো, কোনো পারফেক্ট টাইম আসে না। অ্যাকশনের সঠিক সময় শুধু একটাই, এখন। শুরুতে হয়তো কেউ বুঝবে না, সাপোর্টও পাবে না, কিন্তু যখন ফল আসবে তখন সবাই হাততালি দেবে। শুধু শর্ত হলো, আজকেই প্রতিটি ভয়, সন্দেহ আর অজুহাতকে মেরে ফেলো। 3 মাস প্রতিদিন ছোট ছোট অ্যাকশন নাও, মুড থাকুক বা না থাকুক, পরিস্থিতি যাই হোক না কেন। কারণ যে প্রতিদিন কাজ করে, একদিন সেই সবার অনুপ্রেরণা হয়ে ওঠে। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি শুধু ভাবতে থাকবে, না কি করে দেখাবে? যদি তুমি সত্যি ধনী হতে প্রস্তুত থাকো, তাহলে কমেন্ট করো, আমি প্রস্তুত ধনী হতে। 3 মাস পরে দুই ধরনের মানুষ থাকবে, একজন যারা শুধু দেখছে আর একজন যারা জ্বলজ্বল করছে। মনে রেখো, ভাগ্য নয়, পরিশ্রম আর সিদ্ধান্ত মানুষকে ধনী বানায়।